কান্না করেন ওমা, চোখে এখানে পানি। তাবিবকে আমিও মিস করতেছি আসলে, বাচ্চাটা যেমন আমাকে মিস করে। তুমি আমার মা না? হ্যাঁ, তুমি তো আমার মা। চলে এসেছে। ও ভাবি, এইটুকু তো পা ধরে গেছে। স্কুল থেকে মেসেজ দিছে ওদের নামাজের জন্য স্লিপার নিতে।
কি কি জানি কয়েকটা ক্যাটাগরির জন্য অলরেডি চালু করে ফেলছে, আর আগামী হবে ফুল একদম আমজনতার জন্য।
আচ্ছা তোষান আপু ব্যাগ নো, ভিতরে টিফিন, হ্যাঁ নুডলস, গ্রেপস, একটা কেক, একটা বিস্কুট। না টাকার দরকার নেই তো, এনাফ টিফিন দেওয়া হয়েছে, টাকা লাগবে না। আর চলেই তো আসবে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে এখন বাজে তোষান, এই প্রথম তোষান হলো আলো ফুটা অবস্থায় স্কুলে যাচ্ছে। নর্মাল তোষান যখন স্কুলে যাইতো বাসে করে, তখন সে যাইতো হলো ওই 6:35, তখনও চারিদিকে অন্ধকার রাত থাকতো। মা দেখি, মা কোথায় যাচ্ছ? মাশাআল্লাহ সুন্দর লাগতেছে তো। মনটা খুবই খারাপ তার কথাবার্তা আস্তে আস্তে। আমিও যাচ্ছি সাথে, আপনাদের ভাইয়া তো স্কুলে নামাই দিবে, আমি একটু সাথে যাই, রাস্তাটা তো আমাকে চিনতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, আমি যদি লাইসেন্সটা পেয়ে যাই তাহলে আমাকেও তো ওদেরকে আনা নেওয়া করতে হবে, এই জন্য রাস্তাটা চিনে রাখলে প্রথম প্রথম আমার জন্য সুবিধা হবে। তো আমাদের এখান থেকে বেশি দূরে না, কাছেই, এই জন্য আমরা বের হয়েছি 7:15টার দিকে। তাবিব একটু হাসি দাও তো, একটু হ্যাপি হ্যাপি। ইস, কত ফ্রেন্ডস হবে আজকে তাবিবের। তাবিব তোষানি মনে হয় আজকে শুধু স্কুল ড্রেস পরে যাবে, কারণ এই ক্যাম্পাসের স্কুল ড্রেস দিতে 2 সপ্তাহ সময় লাগবে। তাবিব তোষান যেহেতু পুত্রাজায়াতে ভর্তি হয়ে গেছিল, আমরা তো এখান থেকে ওদের ড্রেস ইউনিফর্ম, ড্রেস না ঠিক ইউনিফর্ম কালেক্ট করে নিছি। তা আজকে দেখা যাবে তাবিব তোষান থাকতে হয়তো ওই ক্যাম্পাস থেকে যারা আসছে তারা হয়তো বা দুই একজন থাকতে পারে আর কি। তো এই যে টিচাররা দাঁড়ায় আছে, এই বাচ্চাদেরকে এখান থেকে তুমি বের করে দাও, আমি তোষান বেরোতে পারবে। যাও তাবিব, হ্যাঁ বাই বাই বেবি। ওকে, আমিও তোমাকে মিস করব, একটু পরে আমাদের দেখা হবে, বাই বাই। কান্না করেন ওমা, চোখে এখানে পানি চলে আসছে। এই যে টিচাররা দাঁড়ায় আছে, এখান থেকে টিচাররা রিসিভ করে নিবে আর কি। এখান থেকে। তোষান তাহলে ওদেরকে স্কুলে দিয়ে এসে আবার একটু শুয়েছিলাম, আবার একটু রেস্ট টেস্ট নিলাম, কারণ সেই ভোরবেলা 6:30টার সময় উঠে ওদের নাস্তা টাস্তা, তারপর ওদের টিফিন, ওদেরকে রেডি করানো। তো আসার পরে তো আর কোনো কাজ ছিল না, একটু শুয়েছিলাম। আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, এরপরে নিজে নাস্তা করলাম, তারপরে রান্নাঘরে আসলাম রান্না বান্না শুরু করার জন্য। একদম একা, কেউ নাই বাসায়, অনেক দিন পরে এরকম একদম একা। নর্মালি তাবিব থাকে আমার সাথে, তাবিবকে আমিও মিস করতেছি আসলে। বাচ্চাটা যেমন আমাকে মিস করে, কারণ বাচ্চাটা তোষান তো স্কুলে যায় কিন্তু ও আমার সাথে থাকে, তো ও যেমন আমাকে মিস করে আমিও ওকে মিস করতেছি। তা আজকে হলো মুরগি রান্না করতেছি, আর সাথে একটা ভাজি করছি, এই যে বরবটি, আলু আর ফুলকপি দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে একটা ভাজির মতো করছি। তো ওদের স্কুল শেষ হবে 2:15টায়, আপনাদের ভাইয়া যাবে, গিয়ে নিয়ে আসবে, আমি আর যাব না। তো মুরগিটা কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। আপনাদের ভাইয়া লাঞ্চ আওয়ারে বের হবে, তো মনে হয় না বাসায় লাঞ্চ করার টাইম পাবে। আমি ওরটা প্যাক করে রাখবো, ও জাস্ট নিয়ে অফিসে গিয়ে খেতে পারবে আর কি। চাচ্ছি ওরা আসার আগে সব কাজ শেষ করে ফেলতে, ক্লিনিং টিলিনিং যা আছে সব শেষ করে ফেলতে। আসার পরে শুধু ওদেরকে টাইম দিব। ওদেরকে আসলে আর টাইম দেওয়া লাগে না, বড় হয়ে গেছে এখন, ওরা নিজেদের মতো খেলে।
কিছু দেখাবো।
আমিও গোসলে ঢুকছি আর তারাও চলে আসছে। বাবা না নিয়ে যাও, এটা নিয়ে যাও, সমস্যা।
ব্যাগ কি ছোট ব্যাগ নাই?
তোষান কই? তোষানরে নিতে সময় লাগছে না?
হ্যাঁ, ওই মানে
তাবিবকে আগে কিভাবে নিলা?
তাইবে দেখতে চলে গেছি আমি আগেই। দেখা তাইবের রাস্তা অন্যটা, মানে জ্যাম হবে দেখে আগেই বলে দিছে, মেসেজ পাঠাইছে একটু আগে যে এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
Close your eyes.
রাস্তায় রাস্তায় গিয়ে তাইবকে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
আমি কিছু দেখাবো।
আর গাড়ি রাখছে পিছনে, কারণ গাড়ি লাইন লেগে গেছে, পাঁচটা গাড়ির সামনে এক গাড়ি রেখে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রেখে চলে গেছে। আল্লাহ, এটা তো কিছু, এটা তো আচ্ছা চোখ, হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ, কি অবস্থা।
মানে কি একটা অবস্থা, সামনে যে ওদিকে গাড়ি সব ঘুরে যাচ্ছে, আমরা দিকে দাঁড়াই আছি, দাঁড়াই আছি।
হ্যাঁ চোখ বন্ধ আমার, ওপেন করব?
হ্যাঁ।
ওকে।
আচ্ছা আমি আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কে করছে?
আমি।
তুমি একা কে করছো?
হ্যাঁ।
ও মাশাআল্লাহ,
কিন্তু ওই যে গাড়িতে নুডলস বাকি খাইছে, নুডলস।
নুডলস খাইছো গাড়িতে?
হ্যাঁ, সবগুলো খাইছি।
গুড জব লিখছে টিচার, তোমাকে 3 স্টার, ও তোমাকে স্টার দিছে। তুমি এটা পুরাটা করছো মা।
হ্যাঁ।
বাবা বাবা শোনো, কেমন ছিল স্কুল? এনজয় করছো?
হ্যাঁ, আমি কোনো কান্না করিনি।
মাশাআল্লাহ। শোনো, ফ্রেন্ড হইছে কয়টা?
হ্যাঁ, দুইটা দুইটা।
নেম বলো, নেম বলো।
আমি ভুলে গেছি হার্ট বলতে।
হ্যাঁ, girl or boy?
Both boy.
Both boy? Sure?
হ্যাঁ।
তুমি তাহলে এনজয় করছো, কালকে থেকে আর কান্না করবা না। ফুড খাইছো মা?
হ্যাঁ।
গ্রেপস গুলো খাইছো?
হুম।
বিস্কুট, তারপরে কেক?
হুম।
বিস্কুট ওইগুলো খাইনি, ওটা এমনি নুডলস খাই।
আচ্ছা, কি তোষার, তোমার কয়টা ফ্রেন্ড হয়েছে আব্বা?
10টা।
10টা ফ্রেন্ড হয়ে গেছে। হ্যাঁ, তোমার আর কেউ স্কুল ড্রেস পরে গেছে না তুমি একাই?
আমি একা।
আর কেউ যায়নি? টিচার কিছু বলছে? তাবিব, তুমি একাই ইউনিফর্ম পরে গেছো, স্কুল ইউনিফর্ম, না আর কেউ ছিল?
দেখো আম্মু, দেখো
হ্যাঁ, তুমি কি দেখাবা? তুমি আর ড্রয়িং করছো নাকি? তাইলে হ্যাঁ,
দেখো আমার আইডি এগুলো সব খালি এইটা ভুল দিছে।
তাবিবের আইডি কই? কি ভুল দিছে?
বাস ওয়ান বাস ওয়ান না তো প্রাইভেট ট্রান্সপোর্ট হবে।
আচ্ছা, ও দিয়ে ফেলছে, সমস্যা নেই। ভাবছি তুমি বাসে যাবা।
আমারটা হচ্ছে ব্যাগের ভিতরে।
তোমারও আছে?
হ্যাঁ, ব্যাগ।
ও মাশাল্লাহ। তুষান, খিদা লাগছে মা? তাবিব, তুমি কি হাংরি?
না, আমি তো গাড়ি খাইছি নুডলস আর গ্রেপ।
ওকে, যাক বাবা, তাবিবের ভালো লাগছে, কান্নাকাটি করে নাই। এটা তাবিব, তুমি পানি খাও নাই? আল্লাহ বাবা, না না, এটা করলে হবে না মা, অনেক পানি খেতে হবে।
আম্মু, টেপটা দিতে পারবা?
হ্যাঁ,
আমি এটা লাগিয়ে ফেলবো ওয়ালে।
ওয়ালে লাগানো যায় না এগুলা। এগুলো একটা তোমার জন্য একটা ইয়ে কিনবো, কি জানি বলো। ও, এটা তোমার।
হ্যাঁ, এটা আমার
ওকে, মাশাল্লাহ। তোমারটা তো প্রাইভেট ট্রান্সপোর্ট লিখছে, কিন্তু ভাইয়া একটা প্রাইভেট ট্রান্সপোর্ট লিখে নাই।
মুহাম্মদ আমার।
এটাও তোমার।
এটা করতে হবে না, দেখো এটা স্কুলটা।
ওকে ওকে ওকে, গুড হয়েছে, গুড, মাশাল্লাহ। আপনাদের ভাইয়া টিফিন নিয়ে গেল। মোবাইল দেখতেছো? ও, তুমি খাইছো আম্মু?
হ্যাঁ, খাইছি।
তোমার কি ঠান্ডা লাগছে? কিভাবে ঠান্ডা লাগলো? ওহো, তোমার ওই যে একটু গরম পানি খাইতে হবে। আর সবাই কি করে?
কি কও?
বলছি সবাই কি করে?
সকালে
আম্মু কি করে, ভাইয়া কি করে? তোমাকে তো দেখতে পাচ্ছি না মা।
ভাইয়া মোবাইল দেখছে, আম্মু নামাজ পড়ছে।
ও, তোমাকে একটু দেখি, তোমাকে একটু দেখি, দেখি দেখি। ওলিয়া আমার কলিজা, তুমি কি আমার মা?
তুমি জানো।
তুমি বলো দেখি একটু শুনি। তুমি আমার মা না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো আমার মা। কি খাও মা? মোয়া খাচ্ছ? মোয়া?
তো এই যে এখন ঠিক বিকাল 6টা 20 মতো বাজে। তোষানের হুজুর আজকে তোষানকে খুব বেশি টাইম দেয়নি, কারণ ওনার তাবিব চাবি দাও, ওনার একটা ইমার্জেন্সি পড়ে গেছে, লক করি ইমার্জেন্সি, এজন্য অল্প টাইম পড়াইছে। তো আমরা এখন 8 ফ্লোরে যাব। রাশেদা ভাবিকেও ফোন দিলাম, ভাবিও নামতেছে। গতকালকে ভাবি ফোন দিছিল যাওয়ার জন্য, আমি ফোনটা পিক করতে পারি নাই, এই জন্য যাওয়া হয়নি। এই জায়গা থেকে এত সুন্দর লাগে এই বিকাল বেলার টাইমটা আর হলো সকালের টাইমটা, আকাশটা যে এত সুন্দর লাগে মাশাআল্লাহ, আমার তাকায় থাকতে ইচ্ছা করে। চলো
Why did you put the water bottle here?
ওকে ওকে, চলো চলো চলো। আর এই বাসাটা তো একবার হলো তাকাই দেখি, ভালো লাগে। অনেকগুলো বছর এই বিল্ডিংটাতে কাটাইছি। হ্যাঁ মা চলো। তাবিব আজকে হ্যাপি, তাবিবের স্কুলে যাইতে আর কোনো সমস্যা নাই না তাবিব? হ্যাঁ ফান ছিল
ওইটা নাই, পেটের ব্যায়ামটা একটা আছে না, এইভাবে উড়ায় নামে, ওই জিনিসটা নাই।
কি? ও হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে আমরা তো নিচে আটতলায় আসছি। তো এই আমাদের এই নতুন এই বাসার, মানে রাশেদা ভাবিদের পুরাতন, আমার জন্য নতুন এই বাসার আমার এই মানে জিমনেশিয়াম দেখা হয় নাই আর কি এখনো পর্যন্ত। ভাবি তো আগে আসতো, তো তখন ভাবির ভিডিওতে টুকটাক দেখছি, অনেক কিছু আছে এইটাতে না।
আমি এই ট্রেডমিলে সবসময় দৌড়াইতাম,
হ্যাঁ ট্রেডমিল কয়টা?
দুইটা
দুইটা ট্রেডমিল, মানে ভালোভাবে ভালো ইনস্ট্রুমেন্ট আছে এটাতে।
সাইকেল আছে, তিন চারটা, আর ওইটার মধ্যে সাইকেল চালাইতাম।
হ্যাঁ সাইকেল আছে কতগুলি। তারপরে ওইটা কি হবে? ওই যে ওইটা কি? ওই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাম্বেল কিন্তু অনেকগুলো আছে।
ওইটা হইলো যে শুয়ে অনেক সময় মানুষ ব্যায়াম করে না, শুয়ে টুয়ে
হ্যাঁ ডাম্বেল অনেকগুলো আছে।
আর এটা হইলো পায়ে।
ও এটা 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 ও আচ্ছা, ও আচ্ছা, এখানে বসে ও হ্যাঁ, ওই যে ভাবি ইয়েদেরকে দেখি বুঝছেন, ওই যে কি জানি বলে, ওই যে ইন্ডিয়ান নায়িকাদেরকে তো জিম করতে দেখি। উঠে না তো,
হ্যাঁ, আমি তো একটুও পারছি আপনার।
আমি তো একটুও পারতেছি না ভাবি, আপনি তো একটু হলে পারছেন। ও বাবা, এবার পারছেন।
হ্যাঁ
এরকম সাউন্ড হলে কেমন ব্যায়াম করবেন মানুষ?
হ্যাঁ, ভাবি ব্যায়াম করতে চলে এসেছে।
ও ভাবি এইটুকু তো পা ধরে গেছে।
সেটাই তো কই, এটা ও যে করতে করতে অভ্যাস হয় না, তখন পারে।
এই কেমনে যেখানে যে ছিল আমরা কয় কেজি তুলতেছি দেখেন, আমরা 5 কেজি, আমি এখন 10 কেজি তুলছি।
হ্যাঁ, আমি ও 10 কেজি, ও আমি মনে হয় 20-এ দিছিলাম আমারটা।
হ্যাঁ হ্যাঁ, এই 10 কেজি দেখেন, 10 কেজি তুলছি। আপনি 20টা, আপনি 30-এ দিছিলেন।
হ্যাঁ, হইতে পারে।
আর ওই ওই যে আসছিল ফার্স্টে, ওটা পুরো 90 কেজি না কত কেজি?
হ্যাঁ, হইতে পারে। এটা কেমনে উঠেছে আল্লাহ।
হ্যাঁ আমি জানি না কেমন উঠেছে। ওরে আল্লাহ ভাবি
চাইনিজরাই ব্যায়াম করে, চাইনিজ শক্তি আছে।
শেষ শেষ, আমি শেষ।
নতুন বাসায় সবকিছু ভাবি ট্রায়াল দিচ্ছে।
মুখটা বেঁধে দিই তাহলে।
না কি আর মুখটা বেঁধে দিবেন? চল মুখটা খোলা রাখেন, মুখটা বেঁধবেন কে?
এটাতে স্মুথ আছে ভাবি।
কবেন যে নতুন বাসায় ট্রায়াল দিচ্ছি সব।
নতুন বাসায় সব দেখতেছি ঠিকঠাক আছে কিনা, কিন্তু সামনের ভিউটাও সুন্দর।
হ্যাঁ সামনে সুন্দর।
এটা কিন্তু ইজি আছে।
হ্যাঁ এটা ইজি আছে। এটা আবার যে ই আছে যে এখানে আপনার ই উড়াইতে উড়ান যায়।
হ্যাঁ এটা ইজি। আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, এটা যদি কোন জায়গায় ও না কারেন্টের লাইন আছে, লাইন দিতে হইব।
ও কারেন্ট, ও আচ্ছা আচ্ছা, ও পাওয়ার দিতে পারি, ও চালাবো।
লাইন দিয়ে এবার পাওয়ার আছে, আপনি যত পাওয়ারে আপনি চালাইবেন অত হার্ড হইব, হার্ড শক্ত।
ক্যালোরি কতটুকু? হ্যাঁ, ও তত শক্ত, এটা একদম স্মুথ এখন।
হ্যাঁ হ্যাঁ শক্ত। এখন তো স্মুথ, এখন এটা বন্ধ, ও যে তার দেন না, যত হার্ড হইব তত আপনার ক্যালোরি বার্ন হইব।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ যে। এটা বেশি মজা পাইছি। এটা আর এটা
এটা কি, এটা হলো যে হাতের উপরের দিকে, হ্যাঁ ওয়েটে যে এভাবে উঠাই যায়, এইভাবে উঠানো নামানোটা।
ও ভাবি, এটা ওয়েট, এটা ওয়েট। এই যে উঠানো নামানো। ওরে বাবা রে বাবা। তো আমরা একটু সোগোতে আসছি, কারণ ওইদিনকে তোষানের জন্য দুইটা প্যান্ট আর একটা শার্ট কিনছিলাম। হঠাৎ করে শার্টটা ওকে পরাইতে গিয়ে দেখি শার্টটাতে ডিফেক্ট, তো ওইটা চেঞ্জ করতে আসছি। যদি মানে দেরি হয়ে যায় তাহলে চেঞ্জ করে নাও দিতে পারে, তো এই জন্য সোগোতে আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথে বললো তাহলে চলো যাই চেঞ্জ করে নেই, তো সেটাই চেঞ্জ করতে আসছি। তো সোগোতে তো অলওয়েজ অফার চলতেই থাকে, টুকটাক যাই হোক। Toshan, Toshan, don't touch, don't touch.
তো তোষানের ড্রেসটা চেঞ্জ করতে বেশ ভালোই মানে ঝামেলা পোহাতে হলো, কারণ সোগোতে হলো অনেকগুলো ব্র্যান্ড একসাথে। তো যে ব্র্যান্ডের থেকে ও শার্টটা নিছিলাম ওদের ওই অপশনটা মানে ওই সেক্টরে যা যা ছিল সব সেল হয়ে গেছে। তো ওদের ওইখান থেকে নাই, অন্য ব্র্যান্ড থেকে আবার আমি আরেকটা টি শার্ট নিয়ে পরে সেই কাস্টমার সার্ভিসে গিয়ে বিভিন্ন ঝামেলা টামেলা শেষ করে পরে আরও 12 রিঙ্গিত এক্সট্রা পে করে পরে আরেকটা নতুন ড্রেস নিছি আর কি। তো সোগোর অপোজিটেই পান্ডা আইস, ভাবলাম একটু পান্ডা আইসে ঢুকে যাই, কারণ পান্ডা আইসের আবায়াগুলো খুব সুন্দর। ভাবলাম যে দেখি তো নতুন কিছু আসছে কিনা, আগে যা দেখছি সেগুলোর বাইরে। পরে দেখলাম যে না, তেমন কিছু আসে নাই।
তো আমরা সোগো থেকে বের হয়ে আমাদের বাসার এদিকে আসছি ইকোতে। তোষানের স্কুল থেকে মেসেজ দিছে ওদের নামাজের জন্য স্লিপার নিতে হবে। নর্মালি ওরা জুতা পরে যায়, আর না বাবা এটা অনেক বড়, ওরা জোহরের নামাজটা স্কুলে পড়ে।
এটা কি ভালো আম্মু?
তো এটা দেখো, এটা দেখো,
হ্যাঁ, এই কালার, ব্ল্যাক কালার নিবে।
ব্ল্যাক কালার আছে, তো সেটার জন্য স্লিপার নিয়ে যেতে বলছে আর কি।
ব্ল্যাক কালার এটা।
এটা ছোট, এটা ছোট, সেম সাইজ।
হ্যাঁ, না, এটা সেম সেম সাইজ।
এটা দেখো তো সেম সাইজ, এটা দেখো তো, এটা পরে দেখো,
ও না না না, এটা তো এটা তো সেম।
এটা দেখো। তাবিবের লাগবে না, তোষানদের লাগে। গ্রেড 3 থেকে নামাজ কম্পালসারি আর কি পড়তে হবে।
এটা পারফেক্ট।
ওকে, তাহলে এটা নিয়ে নাও। বাসায় গিয়ে ভালো করে পা ধুবা, তোমার পায়ে অনেক ময়লা। শিওর তো এটা নিবা? ওকে চলো চলো।
আমাদের সব কাজ শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তার আগে আমরা আমাদের গাড়িটা ফুয়েল ফুল করে নিব, মানে ট্যাঙ্ক ফুল করে নিব। এটা একটা কারণ আছে, না নিলেও চলতো, এখনো তেল আছে। কিন্তু কালকে থেকে, মানে আজকে তো 29 তারিখ, কালকে 30 তারিখ, কালকে থেকে মালয়েশিয়াতে ফুয়েলের দাম বেড়ে যাচ্ছে, শুধুমাত্র ফরেনারদের জন্য, মালয়েশিয়ানদের জন্য না। কারণ যারা আইসি, মানে যারা মালয়েশিয়ার নাগরিক, আইসি হোল্ডার, তারা যদি পাঞ্চ করে নেয় তাদের জন্য বরঞ্চ কমতেছে, কারণ দাম হলো পার লিটারে 2 রিঙ্গিত সম্ভবত, বা 2.5, 2 রিঙ্গিত 5 সেন্ট সম্ভবত 1 লিটার ফুয়েলের দাম। তো সেটা কালকে থেকে হয়ে যাবে ফরেনারদের জন্য 2 রিঙ্গিত 55 সেন্ট, আর মালয়েশিয়ানদের জন্য হবে 1 রিঙ্গিত 99 সেন্ট, মানে 6 সেন্ট তাদের জন্য পার লিটারে কমবে, আর ফরেনারদের জন্য বাড়বে। মানে সবকিছু হলো ফরেনাররা পে করবে আর কি, ফরেনারদের উপর দিয়ে যাবে এরকম আর কি। তো এই যে আপনাদের ভাইয়া বললো যে কিনে নেই, কারণ কালকে তো বেড়ে যাবে। এই যে হ্যাঁ, 1 লিটার 2.5, এটা কালকে বেড়ে যাবে, 2.5 থেকে 2.55 হয়ে যাবে। তো আমরা প্রায় 23.5 লিটার ভরে নিলাম ফুয়েল, লাগলো আমাদের 48 রিঙ্গিত। এই আর কি অবস্থা।
Hello bro, what's up?
বাবা, তোমার ছেলে তোমাকে বলতেছে হ্যালো ব্রো হোয়াটসঅ্যাপ। কালকে থেকে আমাদের জন্য হবে 2.55,
2.60।
2.60 না 2.55?
55 না?
2.55 বলছিল তো।
আচ্ছা আচ্ছা,
আর মালয়েশিয়ানদের জন্য হবে 1.99, ওদের 6 সেন্ট কমবে।
1.99। এই যে এখন নিয়ে যাচ্ছিল তো, যে ওরা তো মানে অলরেডি চালু করছে তোমার কোন কোন ক্যাটাগরির জন্য জানি, আর্মি, তারপর হচ্ছে কি কি জানি কয়েকটা ক্যাটাগরির জন্য অলরেডি চালু করে ফেলছে।
কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আগামী হবে ফুল একদম আমজনতার জন্য।
আচ্ছা,
তো এখন এই যে আমি ইয়ে করলাম না, কার্ড স্ক্যান করলাম না, পরে আবার I card চাচ্ছে, মানে কি মাই কার্ড চাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মাই কার্ড তো আমার নাই, <laughs> পরে ইয়ে করলাম আর কি, ওটা স্কিপ করলাম।
আচ্ছা,
স্কিপ করার পরে তারপরে আসলো আর কি।
যাই হোক, আজকে 2.5-ই পে করলাম, আজকে শেষ।
শেষ, আজকেই শেষ। 2.5।
এরপর থেকে 2.55 পে করতে হবে আর কি। তারপরে বাংলাদেশের থেকে অনেক কম, কিন্তু আমরা তো এতদিন কম পে করে আসছি, হঠাৎ করে বেড়ে গেছে। কিছুই করার নাই, এতদিন সরকার ভর্তুকি দিছে,
2.60 করে 55 সেন্ট বাড়তেছে মনে হয়।
55 সেন্ট বাড়তেছে, তাহলে 2.60 করে, 2.60 করে, আচ্ছা 2.60 করে,
হ্যাঁ হ্যাঁ, 2.60, হ্যাঁ 2.60 করে, ঠিক আছে, 2.60 করে। আর ওদের হচ্ছে, ওদের মানে মালয়েশিয়ানদের জন্য 6 সেন্ট কমাইছে, আর অন্যান্যদের জন্য এই যে আমাদের 55 সেন্ট বাড়াইছে।
আচ্ছা বাড়াইছে আর কি। না আচ্ছা, যাই হোক, কিছু করার নাই, বাড়াইলেও কিছু করতে পারবো না, গাড়ি চালাইলে ফুয়েল লাগবেই। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।